বন্ধু, আজকের আমরা জানবো কীভাবে অলকানন্দ বা অ্যালামন্ডার গাছের ডাল থেকে বাড়িতেই চারা তৈরি করা যায়। আজ এমন কিছু টিপস দিতে চলেছি যেটাকে ফলো করলে তোমরা খুব সহজেই বাড়িতেই অলকানন্দ বা অ্যালামন্ডা গাছের ডাল থেকে চারা তৈরি করতে পারবে। তো নমস্কার বন্ধু, সর্বপ্রথমে সকলকে জানাই Bangla garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সর্বপ্রথমে তোমাদের বাড়ির আশেপাশে কিংবা বন্ধু বান্ধবদের যাদের বাড়িতে অলকানন্দ গাছ রয়েছে সেখানে গিয়ে এই গাছের ডালটা সংগ্রহ করতে হবে। আমি এখন চলে এসেছি আমার বন্ধুর বাড়িতে এই অলকানন্দর গাছের ডাল সংগ্রহ করার জন্য। গাছটি দেখতেই পাচ্ছ অনেক বড় হয়েছে, কিন্তু গাছে ঠিকঠাক ফুল হচ্ছে না। এর কারণটা হলো এই গাছটাকে ঠিকঠাক পরিচর্যা করা হচ্ছে না, যার জন্য এই গাছের সঠিকভাবে ফুল হচ্ছে না। শুধু গাছ লাগিয়ে দিলেই হবে না, গাছটাকে সঠিক পরিচর্যা করতে হবে, তবেই গাছে ফুল আসবে। আমি এই গাছ থেকে খুব সুন্দর সুন্দর দেখে কিছু ডাল সংগ্রহ করে নিলাম। গাছটির গোড়াতে লক্ষ্য করলাম এই মাদার প্ল্যান্ট থেকে কিছু চারা গাছ তৈরি হয়েছে, তাই আমি এই চারা গাছগুলো সংগ্রহ করার চেষ্টা করলাম। যাই হোক, বন্ধুর গাছ থেকে দুটো চারা গাছ সেই সঙ্গে অনেকগুলো ডাল সংগ্রহ করে নিলাম। এখন এই ডালগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, সেই সঙ্গে একটি জলের পাত্রে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখতে হবে। এই অলকানন্দ বা অ্যালামন্ডা গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য কোনো প্রকার রুট হরমোন ব্যবহার করার প্রয়োজন নেই। তারপরেও তোমরা যদি মনে করো তবে ব্যবহার করতে পারো। আমি কিন্তু এখানে কোনো কিছুই ব্যবহার করব না। খুব সহজ উপায়ে এই গাছের চারা তৈরি করব এবং সেটাই তোমাদের সামনে তুলে ধরব। এখন যে তোমরা নিম গাছটা দেখছো, এই নিম গাছের গোড়ায় অলকানন্দ বা অ্যালামন্ডা গাছের ডালগুলোকে রোপণ করব। অলকানন্দর ডালগুলোকে রোপণ করার জন্য সর্বপ্রথমে একটি খাঁচির সাহায্যে মাটিতে গর্ত করে নেব। ডালগুলো রোপণ করার সময় একটি বিশেষ জিনিস ভালো করে তোমাদের নজরে রাখতে হবে, আর সেটা হলো এই অলকানন্দর ডালগুলো যেটা রোপণ করা হবে সেটা খুব সুন্দরভাবে কেটে নিতে হবে, হয় ব্লেড দিয়ে বা ধারালো কোনো অস্ত্র দিয়ে। এমনভাবে কাটতে হবে যে গাছের ছালটা থেতলে না যায়, অর্থাৎ খুব সুন্দরভাবে কাটিং হয় এমনভাবে গাছের ডালগুলোকে কেটে নিতে হবে। এখন মাটির মধ্যে যে গর্ত করা রয়েছে তার মধ্যে ডালগুলোকে খুব সুন্দরভাবে রোপণ করে দেব।
অনেক বন্ধু আমায় প্রশ্ন করতেই পারো, এই ডালগুলোতে পাতা কি রাখতে হবে না না রাখলেও চলবে? দেখো বন্ধু, এখানে পাতা রাখতেও পারো, আর যদি নাও রাখো তাতে কোনো সমস্যা নেই। তাই আমি তোমাদের বোঝার সুবিধার জন্য কিছু গাছের অর্থাৎ কিছু ডালে আমি পাতা রেখেছি, আর বেশিরভাগ ডালে আমি কিন্তু পাতা রাখিনি। অলকানন্দ বা অ্যালামন্ডা গাছের ডালগুলো মাটিতে রোপণ হয়ে যাওয়ার পরে খুব সুন্দরভাবে জল দিয়ে দিব। যদি বর্ষাকালে ডালটা রোপণ করা হয় তবে আর গাছের গোড়ায় আসার দরকার নেই। 15 দিন পরে এসে লক্ষ্য করবে গাছগুলো খুব সুন্দরভাবে শিকড় ধরেছে এবং নতুন পাতা গজিয়েছে। বর্ষাকাল বাদে যদি অন্য সময় এই গাছগুলো রোপণ করা হয় তবে প্রতিনিয়ত গাছের গোড়ায় জল দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে মাটি পুরোপুরি শুকনো না হয়ে যায়। এইভাবেই গুরুত্ব সহকারে ডালগুলোকে 15 দিন দেখাশোনা করতে হবে। তারপরে দেখা যাবে ডালগুলো থেকে নতুন শিকড় গজিয়েছে এবং নতুন পাতাও গজিয়েছে। আমি আবারও আসবো 15 দিন পরে এবং দেখানোর চেষ্টা করব যে এই ডালগুলো থেকে কি চারা গাছ তৈরি হলো না সমস্ত ডালগুলো মারা গেল, সবই জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাই যে সকল বন্ধুরা এই ভিডিওটা দেখছো, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে একটা লাইক করে দিও আর এমনই নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। চলে এলাম 15 দিন পরে তোমাদের কাছে। এখন আমি দেখাবো আমি যে ডালগুলো মাটিতে রোপণ করেছিলাম সেগুলো কেমন অবস্থায় রয়েছে। সত্যি কথা বলতে বন্ধু, অলকানন্দ ডালগুলো মাটিতে রোপণ করার পর সঠিকভাবে সময় দিতে পারিনি, তাই অনেকগুলো ডাল শুকিয়ে গেছে আর বেশ কিছু গাছে খুব সুন্দরভাবে পাতা গজিয়েছে আর সম্ভবত শিকড়ও গজিয়েছে। শিকড়টা তো যে গজিয়েছে সেটা তোমাদের দেখাতে পারবো না, তবে হ্যাঁ, এর যে পাতাটা গজিয়েছে সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে গাছটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।